কোথায় যেন আহাত শোনা যায়।
যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইবার করবেন। আর একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়, একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আর ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লাগছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। রাত বাজে 7টা, সবাই মিল্লা চার দোকানে আড্ডা দিতাছি আর ঝমঝম করে বৃষ্টি পড়তাছে। এর মধ্যে একজন বললে উঠল,
কবির কাকু, আপনার সাথে বলে কি একটা ভৌতিক ঘটনা ঘটেছে? যদি সেই ঘটনাটা বলতেন তাহলে আড্ডাটা জমে যেত।
তাহলে তোমাদের একটা ভূতের গল্প বলি, তাহলে তোমরা শোনো। তোমরা তো জানো আমি পেশায় কবিরাজ। আশেপাশে 3 গ্রামের মধ্যে একটা হাসপাতাল তো দূরের কথা, একটা ডাক্তারও নেই। গ্রামে কোনো রোগী বেশি অসুস্থ হলে আমার ডাক পড়ে। তেমনি একদিন রোগী দেখে বাসায় ফিরছিলাম। আস্তে আস্তে রাত 12টা বেজে গেছে। তখন ছিল বর্ষাকাল, ঝমঝমাইয়া বৃষ্টি পড়তাছে। এই বৃষ্টির ভিতরে ভিজলে তো আমার ঠান্ডা লেগে যাবে। সাইডে সাইডা ঘুট ঘুট অন্ধকার, রাস্তায় কিছুই দেখা যাইতেছে না। রাস্তার সামনে দেখি কে জানি দাঁড়িয়ে রয়েছে। হঠাৎ করে রাস্তার সামনে দেখি কে জানি খাড়াই রয়েছে, তার জন্য গাড়িটা থামাইলাম। এই কে রে, কে এভাবে কেউ পথের মাঝখানে খাড়াই থাকে? এই ঝড় বৃষ্টির রাতে না দেখলে তো বিপদও হতে পারতো।
কবিরাজ মশাই, আমি বিটকু, চিনতে পারছেন না?
বিটকু? হতচ্ছাড়া বিটকু, এত রাতে এখানে কি করতাছ?
বলছি, কালকে সকালে একটু আমার বাড়িতে যেতে পারবেন?
কাল? কেন রে, তোর কি হয়েছে?
আর বলো না, বড্ড অসুখে ভুগতাছি, কাশি তো কমতেছেই না। কাল সকালে আমার বাড়িতে আসতে পারবা?
তোর তো তিন কুলেতে কেউই নেই কা, সারাদিন একা থেকে শুধু বিড়িই ফোকাস। তোর কাশি হবে না তাতে কি আমার কাশি হবে?
আহা, এত কথা বলার সময় নেই আমার। কালকে সকালে বাড়িতে আসো, আমার অন্য কথা আছে।
সমস্যা? কি সমস্যা তা তো এখন বললেই হয়।
সমস্যার কথা আর কি বলবো, এই দেখো না।
হঠাৎ করে দেখি রূপ চেঞ্জ হয়ে গেল, দুই সাইডে দুইটা পাকনা বেরিয়ে এসে দিয়া, আর সাইডে সাইড খালি জ্বলতাছে। এয়া দেখা তো আমি ভয়ের ঠেলায় নাইকা। এই ঝড় বৃষ্টির রাতে ওখন আমি কি করবো? চারি সাইডে খালি বৃষ্টিই পড়তাছে, আর চারি সাইডে খালি ঘুট ঘুট অন্ধকার। এর মধ্যে তো আমার অনেক ভয়ও লাগতাছে।
দেখেছো, এখন কি করা যায় বলো তো? <laughs> দেখো না, দেখো না কবিরাজ মশাই, আমার কি হয়েছে।
বিটকু যে আর বেঁচে নেই তা আমার বুঝতে আর বাকি রইল না। তারপর তাড়াতাড়ি বাইকটা ওখান থেকে চালাইয়া চলে আসলাম। তারপর পরের দিন সকালে গ্রামের দুজনকে নিয়ে ওদের বাসায় গেলাম। তারপর বাসার ভিতরে ঢুইকা দেখি ওর লাশটা পড়ে রয়েছে।
তারপর কি হলো?
তারপর আর কি, আমরা গ্রামের কয়েকজন মিলে ওর জানাজাটা দেই।